আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করতেছি পরম করুণাময় আল্লাহর নামে, বিসমিল্লাহ রহমান রহিম। এগুলো দেখে চশমার প্রোডাক্ট, হ্যাঁ, এখানে দামি কম দামি বিভিন্ন রকমের চশমা আছে। এবং সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে বিভিন্ন বাজারে বা মার্কেটের সামনে অনেকে চাইলে যারা কিছু করে না, বেকার আছে, উদ্যোগ নিতে চায়, উদ্যোক্তা যাদেরকে বলে, তারা ব্যবসা করতে পারবে।
জি জি
ধরেন একটা এই জালি আছে, জালির মধ্যে জালি নিলে একটা ছোট টুল নিল, হাতের মধ্যে করে নিয়ে চশমা ঝুলা, এবং ফুটপাতে বিভিন্ন বাজারে যেসব জায়গায় জনসমাগম বেশি ওই সব জায়গায় সব মাল ইজিলি বিক্রি করতে পারবে। আর রমজান মাসে বিভিন্ন জায়গায় পনেরো দিন বিশ দিনের জন্য বিভিন্ন জায়গায় মেলা বসে, বাজার বসে, এগুলোর মধ্যে এগুলো ইউজ পরিমাণ চলে। এগুলো দামও বিভিন্ন দামি কম দামি সব ধরনের আছে।
জি জি
এগুলা বেশি না, আশি থেকে একশো টাকা বিক্রি করতে হয় এরকম প্রাইসে।
আচ্ছা,
পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা আছে যেগুলো আছে, এগুলো একটু দাঁড়াই দেখেন।
হ্যাঁ জি, কোনটার দাম কেমন যদি একটু সামনে নিয়ে বলেন।
এগুলো আছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা, এগুলো তিনশো টাকা ডজন আর কি।
এগুলো হলো পঁচিশ টাকা। আচ্ছা, এটা পঁচিশ টাকা। জি
এগুলো অনায়াসে মনে করেন ষাট টাকা আশি টাকা একশো টাকা বেচতে পারবে।
জি
এগুলো হচ্ছে হোগো মাল বলে, হ্যাঁ, এটা হচ্ছে গা হোগো।
জি
এটা ছোট বড় সব বাচ্চাদের লাগবে, এক থেকে নিয়ে আপনি আট দশ বছর বাচ্চা পর্যন্ত লাগবে।
এগুলো জি
এগুলো রেটও কম আছে পঁয়ত্রিশ টাকা, এটি ইজিলি মনে করেন একশো টাকা বিক্রি করতে হবে।
ঠিক আছে,
যেগুলো ইজিলি আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারবে এগুলো।
এগুলো
হ্যাঁ, তারপরে এগুলো আছে কিডস মাল বলে, দেন কত সুন্দর মাল। এটা হচ্ছে মেয়ে বাবুদের খুব সুন্দর মাল এগুলো। এগুলো হচ্ছে মেয়ে বাবুদের কিডস মাল, এই পানি কালার বডি, এগুলা পড়তে হবে। এগুলো পঁয়ত্রিশ টাকা মাত্র দাম। তারপর একটু ভালো কোয়ালিটি চাইলে এগুলো আছে ছেলে বাবুদের, রিং মাস্টার বলে এটাকে।
জি
এগুলা বর্তমানে আমাদের Wholesale প্রাইস আছে পঁয়ষট্টি টাকা। এগুলো দেড়শো টাকা বিক্রি করতে হবে।
একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা।
না, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি টাকা, জি শুধু পঁয়ষট্টি টাকা।
ও আচ্ছা আচ্ছা, খুবই
এটি মনে করেন দেড়শো টাকা বেচা কোনো ব্যাপার না। তারপরে এগুলো আরেকটা প্রোডাক্ট আছে নতুন প্রিন্ট, এটা বলে বাদশা শেপ মাল আর কি।
জি আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর ইউনিক একটা মাল, দেখছেন প্রিন্ট করা।
জি হ্যাঁ হ্যাঁ রাইট,
এগুলো ছেলে মেয়ে সবাই পড়তে পারবে এগুলা।
চশমা কত সুন্দর।
এগুলো অনেক মডেল, দেখেন কত সুন্দর কালার আছে। হ্যাঁ,
জি
তারপর কেউ যদি চায় আরো কমের মধ্যে নিতে চায় যে এগুলো নিতে পারবে একদম। এই যে বর্তমান টিকটক বলে এগুলো চলে,
আচ্ছা, টিকটক, আচ্ছা
টিকটক, জি। এগুলো অনলি পঁচিশ টাকা, তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা,
এগুলো অনায়াসে না হলে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বেচলে অর্ধেক লাভ।
অর্ধেক লাভ, রাইট।
হ্যাঁ, এক হাজার টাকা চালাল, পাঁচ হাজার টাকা চ্যানেল খাইলে আর পাঁচ হাজার টাকা মিনিমাম লাভ হবে আশা করি।
জি
তারপরে যে প্রিন্টের এখানে আছে, এখানে আরো কালেকশন আছে, এরকম আমার আরো ইউজ পরিমাণ বহুত কালেকশন আছে।
বহু কালেকশন আছে এখানে, দেখেন আপনারা প্রচুর কালেকশন এখানে আছে।
জি, তারপরে যে আরেকটা দেখাই আমি, এটা হচ্ছে এটাও প্রিন্টের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে গা পাঁচচল্লিশ টাকা। এই দেখেন এই মালটা সাদা গ্লাসের মধ্যে, এগুলো চাইলে এগুলোর মধ্যে পাওয়ারও লাগাইতে পারবে। হ্যাঁ, এগুলো পাওয়ারও লাগাইতে পারবে, টাইগার প্রিন্ট করে, দেখছেন কত সুন্দর। এই যে অনেকগুলো কালারও আছে, অনেক কালার আছে।
তারপর এখানে আরো আইটেম আছে, কেউ কম দামে চাইলে যে এগুলো আছে আরো কম দাম, এগুলা বারো টাকা পিস, মাত্র বারো টাকা।
বারো টাকা মাত্র।
অনায়াসে এগুলো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে। তবে এই ধরনের মাল আছে, এগুলো ইউনিক মাল, এগুলো খুব ভালো চলে এগুলো। হ্যাঁ, এই যে এই দেখেন কত সুন্দর ফিনিশিং এগুলো মাল, দেখছেন অনেক ফিনিশিং এগুলো।
খুবই সুন্দর জিনিস।
এগুলো অনায়াসে দেড়শো টাকা কোনো বেচা কোনো ব্যাপার না খুচরা বিক্রি করলে। আবার অনেকে যে পাইকারি করতে চায়, সেক্ষেত্রে সরাসরি আসলে তাদের সাথে আমরা ওইভাবে রেটটা দিব।
আচ্ছা
এগুলো আছে বিশ টাকা, দুশো চল্লিশ টাকা ডজন। এগুলো আছে একটু ভালো কোয়ালিটির, এগুলো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন। শেড কালার বলে এটাকে, shade shining colour, white black বিভিন্ন কালার গ্লাস আছে, অনেক মাল আছে এখানে।
জি
তারপরে প্রিন্টের মধ্যে আরো মাল আছে এখানে, এই যে প্রিন্টের মধ্যে অনেক সুন্দর মাল বাচ্চাদের। এগুলো দেড়শো টাকা কোনো বেচা ব্যাপারে না, শুধু পঞ্চাশ টাকা আমাদের এখানে পাইকারি। তারপরে এদিকে এখানে দেখেন আরো ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা জি। আচ্ছা, আমি এখানে একটা আপনাকে আরেকটা দেখতেছি, রাখেন।